বন্ধুরা চলে এসেছি এখন একশো আট শিব মন্দিরের সামনে। টোটোয় করে আসলাম স্টেশন থেকে। এই মন্দির সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে সকাল সাড়ে ছটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো তোমরা যে কোনো সময় আসতে পারো, এখানে ঘুরে যেতে পারো। আর ভিতরে প্রত্যেকটিতে সাদা শিবলিঙ্গ রয়েছে, তোমায় দেখাচ্ছি এখন। এই দেখো বন্ধুরা, একশো আট শিব মন্দির দেখে বেরিয়ে গেছে, এখন পিছনে দেখতে পাচ্ছ। আর এখন এই যে অপোজিট সাইডে আছে রাজবাড়ি কমপ্লেক্স, রাজবাড়ি কমপ্লেক্সে ঢুকছি। আর বন্ধুরা এই মন্দিরগুলো তো অনেক পুরনো, আর মন্দিরগুলোকে এখনও টিকিয়ে রাখা হয়েছে, খুব ভালো হবে। আর মন্দিরগুলো আর্কিটেকচার নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর। মন্দিরের দেওয়ালে দেখো অনেক কিছু ছবি আঁকা আছে, কুমির, গণেশ ঠাকুরের, বাঁদরের, খুব সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা মন্দির ঘুরে চলে এসেছে এখন স্টেশনের সামনে। এই দেখো স্টেশন, অম্বিকা কালনা স্টেশন। আর এখন আমি ব্যাক যাব। হে হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের কাছে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন রয়েছি মন্দির নগরী কালনাতে। আর আজ এসেছি কালনাতে। কালনাতে কয়েকটি জায়গা তোমাদের ঘুরে দেখো। আমি চলে এসেছি হাওড়া স্টেশন থেকে আশি কিলোমিটার জার্নি অতিক্রম করে Howrah katwa local ধরে। তোমরা চাইলে শিয়ালদা থেকেও আসতে পারো। আর আজ হচ্ছে আগস্ট মাসের পাঁচ তারিখ, আর এখন সময় ঘড়িতে বারোটা আঠাশ। তো চলো মন্দির থেকে বেরোই, তারপরে তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো সিঁড়ি দিয়ে উঠে চলে এসেছি এখন উপরে, এইটা দিয়ে বেরোবো। আর দেখো অম্বিকা কালনা স্টেশন উপর থেকে, অনেকটাই বড় স্টেশন। তো চলো এখন নামি, তারপরে দেখা যাক কিসে করে যাই, অটো বা টোটো। তোমার সাথে তারপরে কথা হচ্ছে আবার। তো বন্ধুরা চলে এসেছি এখন একশো আট শিব মন্দিরের সামনে। টোটোয় করে আসলাম স্টেশন থেকে, ভাড়া নিল দশ টাকা। এই যে একশো আট শিব মন্দির, এখন এটা দিয়ে যাচ্ছি, এন্ট্রি করব। বন্ধুরা এন্ট্রি করে গেছি এখন একশো আট শিব মন্দিরের ভিতরে। আর একশো আট শিব মন্দিরের ভিতরে এন্ট্রি করতে কোনো টাকা বা কিছু লাগে না। আর এই দেখো ভিতরটা খুব সুন্দর। আর বন্ধুরা এই মন্দির আঠারোশো নয় সালে রাজা তেজচন্দ্র মহারাজ এই মন্দির প্রতিষ্ঠিত করেন। আর এই মন্দিরটি খুবই সুন্দর, উপর থেকে যদি দেখা হয় মন্দিরটা উপর থেকে তাহলে খুবই সুন্দর লাগে, কারণ গোল রাউন্ড টাইপের, তো খুবই সুন্দর লাগে। আর দেখো বাকি সব পাখি উড়ে গেলে খুব সুন্দর লাগে।
আর এই মন্দিরটিতে বাইরে চুয়াত্তরটি শিবলিঙ্গ মন্দির রয়েছে, আর হচ্ছে ভিতরে চৌত্রিশ রয়েছে, মোট একশো আটটা। আর ভিতরের প্রত্যেকটিতে হচ্ছে সাদা শিবলিঙ্গ রয়েছে, আর বাইরেগুলোতে একটা হচ্ছে কালো রয়েছে, এই দেখো কালো, আর তারপরেরটাতে সাদা। মানে এরকম করে প্রত্যেকটা চুয়াত্তরটা হচ্ছে একটা করে কালো রয়েছে এবং একটা করে সাদা রয়েছে। এই সাদা যেমন এটা, আর এটা হচ্ছে কালো। আর ভিতরের যে চৌত্রিশটা বললাম, ওই চৌত্রিশটা সব সাদা। ভিতরেও ঢুকবো, তারপর তোমাদের সবটা দেখাবো। বাকি এটা দেখো খুব সুন্দর। আর বন্ধুরা, এই মন্দির সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে সকাল সাড়ে ছটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো তোমরা যে কোনো সময় আসতে পারো, এখানে ঘুরে যেতে পারো, বেশ ভালো জায়গা। আর আমি যেহেতু হাওড়া থেকে এসেছি কি সকাল দশটার কাটোয়া লোকাল ধরে, তোমরা চাইলে আটটার কাটোয়া লোকাল ধরে আসতে পারো বা শিয়ালদা থেকেও আসতে পারো। তাহলে তোমাদের একদিনের মধ্যে এটা কমপ্লিট করে তোমরা ব্যাকও যেতে পারবে। আমিও ব্যাকে যাব, কিন্তু আমার লেট হয়ে গেছে, আমি ট্রেনে এসেছি। আর তোমরা চাইলে তাড়াতাড়ি ট্রেনে আসতে পারো, তাহলে তোমাদের অনেক সুবিধা হয়ে যাবে। বাইরে যে দেখালাম মন্দিরগুলো, এগুলো হচ্ছে চুয়াত্তরটা রয়েছে, ভিতরে রয়েছে চৌত্রিশটা। এখন ভিতরে এন্ট্রি করছি। আর ভিতরে প্রত্যেকটিতে সাদা শিবলিঙ্গ রয়েছে, তোমাদের দেখাচ্ছি এখন। এই দেখো, এটাই সাদা, এটা তো সাদা শিবলিঙ্গ, এটা তো সাদা। মানে এরকম করে যে ভিতরে যে চৌত্রিশটা রয়েছে, চৌত্রিশটাতে পুরোটাই সাদা শিবলিঙ্গ রয়েছে। বেশ সুন্দর। আর এমনি আজকের ওয়েদারটাও খুব ভালো, প্রেজেন্ট ওয়েদার, তার জন্যে সেরকম গরমও লাগছে না, ভালো লাগছে ঘুরে। এদিকে আরেকটি গেট রয়েছে, আর এখানে একটি কুয়ো রয়েছে। এই কুয়োটা অনেক আগেকার আগেকার দিনে যখন এখানে জলের চাহিদা মেটানোর জন্য তখন এই কুয়োটা তৈরি করা হয়েছিল। এখন কুয়োটা বন্ধ আছে, কুয়োটা আর কোনো কাজে লাগে না। এই দেখো, এটা হচ্ছে কুয়োটা। তো চলো তোমাদের আরেকবার মন্দিরটা ঘুরিয়ে দেখাই গোল রাউন্ড করে। এই দেখো, বেশ সুন্দর স্ট্রাকচার, খুব সুন্দর লাগছে। এখানে সবাই দেখছি পুজো টুজো করছে নিজেরাই।
আর হচ্ছে এদিকে হচ্ছে এন্ট্রি গেট, আর এদিকে হচ্ছে ভিতরে যাওয়ার এন্ট্রি গেট আছে, এদিকে একটা আছে, পিছন দিকে একটা আছে, যেটা তোমায় দেখালাম। আর এই যে এদিকে হচ্ছে এটা দিয়ে আমরা এন্ট্রি করলাম। বেশ সুন্দর জায়গা, ঘুরে আসতে পারো একদিনের ছুটিতে। বন্ধুরা একশো আট শিব মন্দির দেখে বেরিয়ে গেছে, এখন পিছনে দেখতে পাচ্ছ। আর এখন এই যে অপোজিট সাইডে আছে রাজবাড়ি কমপ্লেক্স, রাজবাড়ি কমপ্লেক্সে ঢুকছি। আর এখানে অনেক মন্দির আছে, ওইগুলো তোমাদের ঘুরে দেখাবো। এই দেখো দেখতে পাচ্ছ, প্রবেশ করি। এখানে কোনো এন্ট্রি ফি নেই, এখানে কোনো এন্ট্রি ফি নেই, এখানে তোমরা বিনামূল্যে প্রবেশ করতে পারবে। এখানে অনেক মন্দির আছে, এই দেখো এই সাইডে, তার সে ইন্ডিয়ান ফ্ল্যাগ ঝুলছে আমাদের দেশে, সুন্দর লাগছে। আর এই যে এইখানে যে দেখতে পাচ্ছ এই যে এটা, এটা হচ্ছে রাসমঞ্চ, এর উপরে কোনো ছাদ নেই। ওটা দিয়ে এন্ট্রি করলাম, এখন সোজা হেঁটে আসছে এটা দিয়ে। বন্ধুরা এই যে এই রাস্তা দিয়ে এলাম, আর এখন হচ্ছে যে রাজবাড়ি কমপ্লেক্সের ভিতরে যে মন্দিরগুলোতে আছি, এইখানেও দেখো শিবলিঙ্গ রয়েছে, এইখানে একটা দিয়ে এইখানে, মানে প্রত্যেকটাতেই শিবলিঙ্গ একটা করে রয়েছে। তো ওইটা হচ্ছে একশো আট শিব মন্দির, এটা কিন্তু নয়, তবে এখানেও শিবলিঙ্গ রয়েছে প্রত্যেকটাতে। আর এই দেখো, আর এই যে এখানে এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পঞ্চরত্ন মন্দির। আর এই যে এটা দিয়ে এন্ট্রি করলে এখন হচ্ছে কৃষ্ণচন্দ্রজি মন্দির, এই দেখো লেখা আছে এখানে, এটা দিয়ে এন্ট্রি করতে হবে। এই যে খুব সুন্দর।
বন্ধুরা, এই মন্দিরগুলো তো অনেক পুরনো, আর মন্দিরগুলোকে এখনও টিকিয়ে রাখা হয়েছে খুব ভালোভাবে। আর মন্দিরগুলো আর্কিটেকচার নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর। এই এখন ঢুকলাম আর একটা মন্দিরের ভিতরে। আর এই মন্দিরটা হচ্ছে বিজয় বৈদ্যনাথ মন্দির। দেখাচ্ছি তোমাদের মন্দিরের যে গেটটা, এই দেখো এখানে একটা অনেকগুলো শিবলিঙ্গ রয়েছে। এই যে মন্দির। আর বন্ধুরা, এখন চলে এসেছি লালজি মন্দিরের সামনে। এই যে এটা, এটা হচ্ছে লালজি টেম্পল। আর এখানে দেখছি একটা পালকি রাখা আছে। এটা আগেকার দিনে ইউজ হতো, এখন হয়তো আর ইউজ হয় না, তার জন্য রাখা আছে এখানে। এই দেখো, এই যে পালকিটা। ভাই, এখানে কি জুতো করে ঢুকতে হবে?
না, জুতো খুলে।
ওইখানে জুতো খুললে হবে। এই দেখো, আর এখানে রয়েছে একটা কৃষ্ণ রাধার মূর্তি আর কি, দেখাচ্ছি তোমাদের সামনে কি। ওই যে দেখো দেখা যাচ্ছে, যেটা হচ্ছে কৃষ্ণ রাধার মূর্তি রাখা আছে পিছনে। এটা পুজো হয় এখনো। হুম, এদিকে যাবো না তো, পিছন দিকে হচ্ছে ভোগের রান্নাঘর, তার জন্য ওদিকে যেতে বারণ করলো। ওইদিকে মনে হয় রান্না হয়।
আর মন্দিরের দেওয়ালে দেখো অনেক কিছু ছবি আঁকা আছে, কুমির, গণেশ ঠাকুরের, বাঁদরের, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে মন্দিরগুলো এখন ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সেই আরেকটা মন্দির, এটা হচ্ছে রাসমঞ্চ, এটা বললাম তোমাদের প্রথমে। বন্ধুরা ওই রাস্তা দিয়ে এলাম, আর এখন এই যে এটা হচ্ছে প্রতাপেশ্বর মন্দির, এই যে দেখো লেখা আছে। এখানে একটা শিবলিঙ্গ রয়েছে। বন্ধুরা পিছনে বেরিয়ে গেছি রাজবাড়ি কমপ্লেক্স থেকে, সব কিছু করে ভিডিও করে তোমায় দেখালাম যা কিছু দেখলাম। আর এটা হচ্ছে একশো আট শিব মন্দির, যেটা তোমাদের প্রথমে দেখিয়েছি। আর এদিকে হচ্ছে রাজবাড়ি কমপ্লেক্স, মানে অপোজিট সাইডে দুটো। আর এখন এখান থেকে চলে যাব হচ্ছে স্টেশন। এখন স্টেশনে যাওয়ার জন্য এখন টোটো ধরবো, টোটো ধরে যাবো স্টেশন। এদিকে চার চারিদিকে মন্দির। বলছি স্টেশন যাবেন? স্টেশন। বন্ধুরা মন্দির ঘুরে চলে এসেছে এখন স্টেশনের সামনে। এই দেখো স্টেশন, অম্বিকা কালনা স্টেশন। আর এখন আমি ব্যাক যাব, ঠিক আছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ওয়ান ডে ট্যুর ছিল একটা, ঠিক আছে। তোমরা Weekend trip হিসেবে প্ল্যান করো তো একদিনের মধ্যে ঘুরে দেখতেই পারো এরকম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।